চিরসখা ধারাবাহিকে দেখেছিলাম আমরা নতুন পার্বতীর রিসেপশানের পার্টি হবে, নিমন্ত্রিতরা আসতে শুরু করেছে, বৌদি এসছে, জানতে চাইছে পার্বতী কোথায়। সকলকে বলছে পার্বতী একটু বাইরে গেছে, সঠিক সময় এসে পড়বে, কিন্তু সে পার্বতী আর আসে না। চলে এসছে কমলিনী আর তার পরিবারবর্গ। সবাই মন খারাপ নিয়ে এসছে। নতুনের দেওয়া জামা কাপড় পরেছে। মিঠিকে বলেছে, এই তো তুই আমার দেওয়া জামা পরেছিস। বললো মা বলেছে তাই। কমলিনীও সুন্দর করে সেজে এসছে, কিন্তু পার্বতীর দেখা নেই। পার্বতী নেই, রেজিস্ট্রির লোক চলে এসছে, রেজিস্ট্রি হবে, ছবি তোলা হবে কমলিনীর ক্যামেরায়। কমলিনী তুলতে চেয়েছিল, কিন্তু বুবলাইয়ের ওপর দায়িত্ব পড়েছে। কমলিনী সই না করলে রেজিস্ট্রির কাজ সম্পূর্ণ হবে না, উইটনেস হিসেবে ও সই করবে। সবাই তো অবাক হয়ে যাচ্ছে, কিন্তু পার্বতী কেন নেই? বলল কমলিনী, তুমি খুলে বলো তো ব্যাপারটা কি, পার্বতী কখন আসবে? বলেছে ও কদিন পরে আসবে। তখন বলছে তাহলে এইরকমভাবে আমাদের আসতে বললে, আসল কথা বলো। বলল আমার তো বিয়ে হয়ে গেছে। সকলে বলছে সে তো আমরা জানি, কিন্তু এই যে রিসেপশান রেজিস্ট্রি কার সাথে হবে? বললো রেজিস্ট্রিও হয়ে গেছে। সবাই হাঁ করে তাকিয়ে আছে। আসল কথাটা বলার মতো এখনও সময় আসেনি।